Hi sir.
Hi.
নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অসহায় এক বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি স্যার অনেক দূর থেকে এসেছি, কলকাতা এক শ্মশানে থাকি আমি। বহু দূর থেকে, শ্মশান থেকে আমি ডাইরেক্ট এই ইন্ডিয়ান মঞ্চে চলে এসেছি।
बिल्कुल बिल्कुल।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব ম্যাডাম জি, কাজ তো আমি শ্মশানে পড়ে থাকি। আমার বয়সটা দেখতেই পারছেন, তিন কাল গিয়ে আর এক কালে আছি। যখন তখন আমিও চলে যাব। কি কাজ করব এই বয়সে? কাজ আমি কিছু করি না, তাই কাজের ব্যাপারে কিছু বলবো না। কি কাজ করব আমি?
अच्छा, ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার, কিছু জামা কাপড় আর আমার কিছু মেডিসিন পত্র আছে। আমার তো বয়স হয়ে গেছে, পয়সা নেই, কিছু নেই, তাই আমার সঙ্গেই আমি সব রেখে দেই।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে আমি আসার কথা আমি স্যার বলছি। এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি দুটো কথা বলে আমি আমার গান শুরু করব।
वाह वाह।
এক সময় আমি এক সংসারে ডুবেছিলাম স্যার, বউ বাচ্চা নিয়ে সংসার থেকে আর কোথাও যেতে পারছিলাম না। কিন্তু আমার বউটি হঠাৎ এক অ্যাক্সিডেন্ট হওয়াতে আমাকে ছেড়ে চলে যায়।
ओ गॉड,
अरे बाप रे,
कैसे हुआ ये?
তারপর থেকে স্যার আমি এখানে ওখানে ঘুরে বেড়াই, এই গাছতলা সেই গাছতলা, যেখানেই রাত সেখানেই কাত। আমার কোনো ঘর বাড়ি কিছুই নেই।
আমি তো ঠিকঠাক দাঁড়াতে পারছি না, দেখতেই পারছেন আপনারা, একটা লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছি। আমার এখন তিনটে পা, এই লাঠিটা আমার একটা পা। যাই হোক স্যার, বউ হারালাম। বউ হারানোর পরে জায়গা জমি যা ছিল সব চলে যায় আমার, কিছুই আমার নেই এখন বর্তমানে। আমি এক অসহায় হয়ে পড়ি। তাই আমার এখন একটাই ঠিকানা, সেই শ্মশান ঘাট।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल।
তাই এই সমাজের যত ভাইরা, যত বন্ধুরা আছে, সবাইকেই তো একটা কথাই বলতে চাই, আমাদের তো সেই শ্মশানেই তো আমাদের থাকতে হবে, চিতাতেই সব শেষ। আপনার এই শরীর, চকচকা শরীর, বিউটি পার্লারে গিয়ে চুল স্ট্রেট করা, শরীরের যত্ন নেওয়া, পুড়ে সব কালো হয়ে যাবে। চিতাতে যে সময় তুলবে সব পুড়ে সব শেষ। কিংবা কবরে যদি রাখা হয়, এই সুন্দর দেহ পচে গলে সব মাটির সঙ্গে মিশে যাবে। কিসের এত গর্ব, কিসের এত অহংকার, কিসের এত মারামারি, কিসের এত ঝুট ঝামেলা? কি নিয়ে এসেছি স্যার পৃথিবীতে? আমরা কিছুই নিয়ে আসিনি, খালি হাতে এসেছি, আবার খালি হাতে যেতে হবে। তাই আমরা কেন অহংকার করব? আমাদের নিজের বলে কিছুই নেই আমাদের। এই জামা কাপড়, এই সুন্দর মালা, এই কিছুই যাবে না, সব থাকবে পড়ে।
ओ गॉड।
अरे बाप
আপনাকে যে সময় চিতাতে তুলবে, সেই সময় এক সেকেন্ডের ভিতরে আপনার এই সুন্দর চুল, সুন্দর পোশাক সব পুড়ে পুরো শেষ হয়ে যাবে।
रे, घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियस?
তাই স্যার, এই প্রাণ পাখি যেদিন উড়ে যাবে, খালি খাঁচাটা পড়ে থাকবে। কি মূল্য আছে আপনার সেই খাঁচার? কোনো মূল্য নেই। আপনার এই শরীর থেকে প্রাণ পাখিটা উড়ে গেলেই কতক্ষণে বিদায় করবে, কতক্ষণে ঘর থেকে বার করবে, গ্রাম থেকে সরাবে। তাই এই প্রাণ পাখিটা টুক করে যে সময় উড়ে যাবে, আপনার খাঁচা পড়ে থাকবে খালি, সেই খাঁচার কোনো মূল্য নেই।
क्या?
अरे
খাঁচাটা একবার চিতাতে তুললেই আগুন দিতে বাকি, আগুনটা দিলেই তো সব শেষ।
ओ गॉड।
अरे बाप।
তাই স্যার, এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি এসেছি একটি এই ধরনের একটি গান গাইতে। তার আগে আর একটা কথা বলছি, আমার তো ম্যাডামজি স্বপ্ন ছিল মানুষের সেবা করা, সেই সুযোগ তো আর পেলাম না। বউটা চলে যাওয়ার পর থেকে আমি তো বড় একা হয়ে গেছি। আমি এখন শ্মশানেই তো পড়ে থাকি, আমি লোকের কি সাহায্য করব। তাই শ্মশানে থাকতে থাকতে আমার যা জ্ঞান, আমার যা ধারণা হয়েছে, এতদিন ধরে যা দেখছি, আমাদের এই শরীর কিছুই না। শরীর আজ আছে কাল নেই। আপনি আজকে রাত্রে ঘুমাবেন, কালকে ঘুম ভাঙবে কি ভাঙবে না সেটা কেউই বলতে পারবে না। তাই আমাদের ভিতরে যতদিন এই প্রাণ পাখিটা আছে ততদিন আমরা নিজেকে ঠিক রাখা দরকার। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। তাই আমি তো পারলাম না ম্যাডামজি আমার স্বপ্ন পূরণ করতে। এই ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি, যদি একটু ভালো জায়গায় যেতে পারি তাহলে হয়তো কিছু টাকা পয়সা হলে আমি কয়েকজনকে সাহায্য করতে পারবো।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
ম্যাডামজি, আমি আমার গান শুরু করছি। এই প্রাণ পাখিটা যেদিন টুক করে উড়িয়ে যাবে, সেই চিতাতে আমাদের যেতেই হবে সবার একদিন। গানটি শোনার পরে সবার খুব দুঃখ কষ্ট হবে, আমি বুঝতে পারছি আগে থেকেই। এখানে যত জাজেসরা আছে সবাই খুব কষ্ট পাবে, কারণ সবাই তো একদিন যেতে হবে কবরে কিংবা শ্মশানে, চিতাতে। তাই আর কথা না বাড়িয়ে আমার গানটি শুরু করছি। গানটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে জানাবেন এই গানটি বাস্তবের সঙ্গে কি সত্যি মিল আছে। আমি তো বলবো 100% মিল আছে, আপনারাই কমেন্ট করে জানাবেন। তাই আমার গান আমি শুরু করছি। নমস্কার।
Oh, that's a beautiful song.
हाँ, क्या बात है, वाह।
चलिए जरूर सुनते हैं।
এই প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, এই প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। আমি চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। কত সাদের মায়ায় গড়া এই সংসার, নিজের বলতে নেই রে কিছু ওরে মন আমার। কত সাদের মায়ায় ভরা এই সংসার, নিজের বলতে নেই রে কিছু ওরে মন আমার। কয়েকদিনের অভিনয় এই ভবেরই মায়ায়, কয়েকদিনের অভিনয় ভবেরই মায়ায়, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই।
ভালো কর্ম করলে তুমি পাবে যে সুনাম, খারাপ কর্মের ফলে পাবে শুধু যে বদনাম। তাই সেই মহাজন গানের ভাষায় বলছে, বাবা যদি তুমি ভালো কর্ম করো তুমি ভালো ফল পাবে। আমি যদি আমাদের গ্রামে আমি যদি ভালো কর্ম করি তো সকলেই আমার কিন্তু সুনাম করবে যে না ছেলেটা ভালো ছিল। কিন্তু বাবা আমি যদি আমার গ্রামে খারাপ কর্ম করে থাকি তো আমি যেদিন মারা যাব বাবা, তখন সেই গ্রামের লোক বলবে যে ছেলেটা মারা গেছে, ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। তাই সেই বাচ্চা দাস বলছে, গানের ভাষায় আমরা শ্রবণ করে নিই। ভালো কর্ম করলে তুমি পাবে যে সুনাম, খারাপ কর্মের ফলে পাবে শুধু যে বদনাম। ভালো কর্মের ফলে পাবে শুধু যে সুনাম, খারাপ কর্মের ফলে পাবে শুধু যে বদনাম। বাচ্চা দাসের কি ফল হবে সে তো জানা নাই, অদ্বৈত দাসের কি ফল হবে সে তো জানা নাই। চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, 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 চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই।